চার ধাপে ত্বকচর্চা সম্পন্ন হয় সচিন কন্যা সারার। সচিন-কন্যার চোখধাঁধানো রূপের নেপথ্যে রয়েছে বিজ্ঞানও। দামি প্রসাধনী নয়, সরল জীবনযাপনেই উজ্জ্বল ত্বক সারার। মুখ ধোয়ার সানস্ক্রিনই যথেষ্ট। তেন্ডুলকর কন্যার সৌন্দর্য গোপন মন্ত্র এবার প্রকাশ্যে। বিজ্ঞানের আলোয় ত্বকচর্চা, মিথ ভাঙলেন sara tendulkar. অ্যাসিড পিল হোক বা টোনার, নিয়মিত যত্নেই সারার জিল্লা। দুধ মিষ্টি কম, জল আর ঘুম বেশি, এটাই সারার স্কিন কেয়ার সিক্রেট। প্রসাধনীর চেয়ে জীবনযাপন জরুরি, অনুরাগীদের এবার নিজে শেখালেন সারা। সৌন্দর্যের গোপন রহস্য প্রকাশ্যে আনলেন তেন্ডুলকর কন্যা। চকচকে প্রসাধনী নয়, সহজ রুটিনেই উজ্জ্বল সারা। সারার রুটিন ফলো করে আপনিও হতে পারেন এরকম চকচকে। দেখুন, অজ্ঞতার ওপর নির্ভর করে নয়, বরং বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে চলেন সচিন তেন্ডুলকরের কন্যা sara tendulkar. ছোটবেলা থেকেই তিনি পড়াশোনার প্রতি মনোযোগী। উচ্চশিক্ষায় তিনি বেছে নিয়েছেন বায়োমেডিক্যাল সায়েন্স, যা তার চিন্তাভাবনা ও জীবনযাত্রার বড় প্রভাব ফেলেছে। তাই স্বাস্থ্য ও ত্বকচর্চার ক্ষেত্রে তিনি কখনোই কুসংস্কার বা অবৈজ্ঞানিক ধারণার কাছে মাথা নত করেন না। সমাজ মাধ্যমে আজকাল নানা রকমের টিপস, পরামর্শ কিংবা বিজ্ঞাপন ঘুরে বেড়ায়। অনেকেই ভেবে বসেন এগুলি অনুসরণ করলেই মিলবে জাদুকরী পরিবর্তন। কিন্তু সারা বিশ্বাস করেন এই ধরনের তথ্যের ওপর ভরসা করা বিপজ্জনক হতে পারে। তাই তিনি যে কোনো কিছু গ্রহণ করার আগে সেটির বৈজ্ঞানিক দিক যাচাই করে নেন। ত্বকের যত্নে তিনি কখনো জটিল বা ঝকঝকে পদ্ধতির ওপর নির্ভর করেন না। তার মতে সৌন্দর্যের আসল রহস্য লুকিয়ে আছে সরলতায়। প্রতিদিন মুখ পরিষ্কার করা, হালকা টোনার বা সিরাম ব্যবহার, ত্বক আর্দ্র রাখতে ময়শ্চারাইজার আর সূর্যের ক্ষতিকর প্রভাব এড়াতে সানস্ক্রিন, এতটুকুই তার মূল রুটিন। অনেকে ভাবেন তেন্ডুলকরের কন্যা হিসেবে সারার প্রসাধনী নিশ্চয়ই বিরল ও ব্যয়বহুল, কিন্তু তিনি প্রমাণ করেছেন দামি জিনিসের উপর নির্ভর করাই সৌন্দর্যের একমাত্র উপায় নয়। তার অভ্যাস এমনভাবে তৈরি হয়েছে যাতে সহজেই সবার নাগালের মধ্যে থাকে। কখনো কখনো তিনি ত্বকে নতুন কিছু চেষ্টা করেন, যেমন অ্যাসিড পিল ব্যবহার করেন মৃত কোষ দূর করার জন্য। তবে এই পদ্ধতি তিনি নিয়মিত ব্যবহার করেন না, কারণ তার মতে অতিরিক্ত ব্যবহার উল্টে ক্ষতি ডেকে আনতে পারে। এখানে তার বৈজ্ঞানিক জ্ঞানই তাকে সতর্ক রাখে। এক সাক্ষাৎকারে সারা খোলাখুলি জানিয়েছেন, ত্বকের স্বাস্থ্য উজ্জ্বলতা কেবল প্রসাধনী দিয়ে আসে না, আসল পরিবর্তন আসে জীবনযাপনের অভ্যাস থেকে। তাই তিনি খাদ্যাভ্যাস, জলপান ও ঘুমের ওপর বিশেষ জোর দেন। দুগ্ধজাত খাবার ও অতিরিক্ত মিষ্টি খাবার প্রবণতা কমিয়ে দিয়েছেন তিনি। এর ফলে ত্বকের নানা সমস্যা যেমন ব্রণ বা নিস্তেজ ভাব অনেকটাই কমে গিয়েছে। শরীরের ভেতরের ভারসাম্য রক্ষা করলেই বাইরের উজ্জ্বলতা ফিরে আসে, এটাই তার বিশ্বাস। সারা নিয়মিত পর্যাপ্ত জলপান করেন। তার মতে শরীরের আর্দ্রতা বজায় রাখা ত্বকের জন্য অত্যন্ত জরুরি। শুধু বাইরের ময়শ্চারাইজার যথেষ্ট নয়, ভেতর থেকেও শরীরকে হাইড্রেটেড রাখা দরকার। আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস হলো ঘুম। রাত জাগা বা অল্প ঘুম ত্বকের ওপর বিরূপ প্রভাব ফেলে, তাই তিনি যথেষ্ট বিশ্রাম নেওয়াকে অপরিহার্য মনে করেন। পর্যাপ্ত ঘুম শুধু ত্বকই নয়, মানসিক সুস্থতার জন্য সমান প্রয়োজনীয়।
সারার এই দর্শন থেকে বোঝা যায় তিনি নিয়ম ও ধারাবাহিকতাকে কতটা গুরুত্ব দেন। তার মতে অসংলগ্ন যত্ন বা হঠাৎ করে জটিল রুটিন মেনে চলা কোনো স্থায়ী ফল দেয় না, বরং ছোট ছোট নিয়ম প্রতিদিন মেনে চললেই আসল পরিবর্তন চোখে পড়ে। এছাড়া সারা বিশ্বাস করেন মানসিক স্বাস্থ্যের সঙ্গেও ত্বকের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। চাপ, উদ্বেগ বা মানসিক অস্থিরতা সরাসরি প্রতিফলিত হয় মুখে। তাই তিনি নিজেকে শান্ত ও ইতিবাচক রাখার চেষ্টা করেন। যোগব্যায়াম, হালকা ব্যায়াম কিংবা ধ্যানকেও তিনি গুরুত্ব দেন। তার দর্শন আজকের তরুণ প্রজন্মের কাছে একটি বড় শিক্ষা। দামি ক্রিম, সিরাম বা প্রসাধনীর মোহে না ভেসে গিয়ে সহজ জীবনযাপন ও বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করাই আসল সমাধান। সারার সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে তার সরলতায়, শৃঙ্খলায় এবং বৈজ্ঞানিক চিন্তায়। তিনি প্রমাণ করেছেন সৌন্দর্যের আসল উৎস বাইরে নয়, ভেতর থেকেই শুরু হয়। স্বাস্থ্যকর অভ্যাস, নিয়মিত যত্ন আর ইতিবাচক মানসিকতা, এটাই তার সাফল্যের চাবিকাঠি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.